আমার স্ত্রীর গায়ে প্রথম যেদিন হাত তুলেছিলাম সেদিন সে শুধু ফেলফেল করে আমার দিকে চেয়েছিল। থাপ্পড়ের বেগ এমন ছিল যে তার ঠোঁটের কোণে রক্তবিন্দু জমে গেছিল। নিঃশব্দে চোখ থেকে পানি ঝরেছিল তার। কোনো প্রতিবাদ সে করেনি। আমি কিন্তু তার চোখের পানি দেখেও গলে যাইনি, বরং আরো কঠোর হয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করত, কোনো কাজের আর ঝামেলা ছিল না। তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথাতে নয় পায়ের তলায় রাখতে হয়। বেশি আলগা দরদ দেখাতে গেলে বিগড়ে যায় এরা। তাই তাকে কন্ট্রোল রাখার জন্য পান থেকে চুন খসলেই থাপ্পড় মারতাম, ধরে পেটাতাম। এক সময় দেখলাম আমার স্ত্রী আগের মতো আর চঞ্চল নেই, প্রয়োজন ছাড়া কথা বলে না, কোনো আবেগ দেখায় না, যা বলি বিনা বাক্যে করে দেয়। মাঝে মধ্যে মনে হতো যেন এখন রোবট নিয়ে বাস করছি। ওর হাসি মাখা মুখটা ভুলে গেছিলাম। এক রাতে দেখি স্ত্রী পাশে নেই। আমি মনে করেছিলাম হয়তো ওয়াশরুমে গেছে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও আসছে না দেখে নিজে গিয়েই দেখি ওয়াশরুমে নেই। বাইরে বারান্দায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। তখন বাজে রাত তিনটা পঁচিশ মিনিট, হয়তো তাহাজ্জুদের নামাজ পড়ছে। খানিকক্ষণ আড়াল থেকে দেখলাম মোনাজাতের সময় সেজদায় সে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। মোনাজাতের সময় সেজদায় হয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ শুনতে পেলাম। তার কান্না কখনোই আমার অন্তর অব্দি পৌঁছায়নি। আগে অল্প কিছু হলেই ফেস ফেস করে কেঁদে ফেলতো, বড্ড বিরক্ত লাগতো। কিন্তু এই নামাজে বসে কান্না দেখে কেমন যেন অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিল। পাঁজরে যেন কেউ আঘাত করছে, তেমন কষ্ট হচ্ছিল। আমি আর দাঁড়াতে পারলাম না, চলে আসলাম ঘরে। শুধু মাথার ভিতর কাজ করছিল, আল্লাহর কাছে সে এমন কি চাচ্ছিল যে এমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। পরের দিন সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে। আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম। আমাকে বসা দেখে সে উঠে চলে যেতে নিল। আমি তাকে বলি, কোথায় যাচ্ছ? সে ভীত চোখে বলে, এই সময় তো চা খাও, আমি এখনই চা করে আনছি, আমি এখনই চা করে আনছি। আরে না, চা লাগবে না এখন, তুমি আমার পাশে বসো একটু। আমার কথা সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল। তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে বসে পড়ল। আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম, তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি? এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন প্রশ্ন করছি হঠাৎ আমি। অন্যদিকে তাকিয়ে সে শান্ত সুরে বলল, অভিযোগ আর কোনো মানুষের কাছে বলি না, যা অভিযোগ তা সব আল্লাহর কাছে পেশ করি। কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনিই দিবেন, আর না ঠিক করে দেওয়ার হলে বদলে দিবেন, সবকিছু তার হাতেই। তাই কারো প্রতি আমার অভিযোগ, রাগ, ক্ষোভ কিছুই নেই। তাহলে কাল রাতে নামাজে এমন কি প্রার্থনা করেছিলে যে কাঁদছিলে তুমি? সে আমার দিকে তাকিয়ে বলল, একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে নিয়ে সুন্দর একটা সংসার সাজানোর জন্য দোয়া করে কাঁদতাম প্রতিটি মোনাজাতে। এখনো ঠিক সেইভাবেই আল্লাহর কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে। আমার স্ত্রীর এই কথাটা সেদিন আমার কলিজা ছেদ করেছিল। একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করছিলাম। আমার কাছে মনে হচ্ছিল এর থেকে বেদনাদায়ক কথা যেন এই পৃথিবীতে আর একটাও নেই। আমার স্ত্রীর চোখের কোণে তখনও পানি ছিল। আমি তখন বুঝেছিলাম, নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না। নারীকে রাখতে হলে ভালোবেসে রাখতে হয়। তাকে কঠোর হয়ে শাসন করে কখনোই পরিবর্তন করা যায় না। নারীকে পরম যত্নে ভালোবেসে সবকিছু বুঝিয়ে মানিয়ে নিতে হয়। না হলে পুরুষ তুমি নারীকে হারিয়ে ফেলবে, বুঝতেও পারবে না কিভাবে হারিয়ে ফেলছো।